আল্লাহ তালা বলেন প্রত্যেকটা নাফরমান পাপি অভাদ্য জালেম নাফরমান যুবক কিংবা বৃদ্ধ মা কিংবা বোন নারী কিংবা পুরুষ যখন মৃত্যুর মুখোমুখি হবে মালাকুল মৌদ আজরাইল আসবে তে এখানে আছে প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার হায়াত এই দুনিয়ার সময়টা আরেকবার কিছুটা সময় আল্লাহ তালার কাছে ভিক্ষা চাই আল্লাহ আমি বুঝি নাই আমি বুঝি নাই মালাকুল মৌত আজরাই রে একটু ফেরত দেন আমারে আর কয়টা দিন দুনিয়ায় থাকতে এই মালাকুল মৌতকে দেখে যুবক ভাই ফিকির করে দেখো বাফ কি করছো সারা এটা কি কোন জিন্দিগি হইল শুধুই চুলের ফ্যাশন শুধুই প্যান্ট বদলানো শার্ট বদলানো শুধুই দিন নাই রাত নাই দুই আঙ্গুলে মোবাইল টিপা নারীর ছবি অশ্লীল দৃশ্য চিনা ব্যবচার আর শুধু ছবি তোলা কুকুর বিড়াল গরু ছাগল হাঁস জীব জন্তু মানুষ বেড়া বেড়ি ছোট বড় নারী পুরুষ জোয়ান বুড়া হুজুর পাবলিক কিছু অপদার্থের জিন্দিগি বেইমান এভাবে ওয়াশ করে দিছে মাতা যে তোর কামে হলো শুধু জিডা ফাইবি ছবি উড়ে তোরে খোদা বানাইছে শুধু ছবি উঠে পৃথিবীতে আসার উদ্দেশ্য ছবি তোলা ছবি তুলবাস চেষ্টা করবা যেন আঠারো হাজার একটা একটা ছবি বলেন এটা কি কোনো জীবন হইল বলো না ভাইয়া তোমরা বলো একটা ইনসাফের সাথে ভাব ইনসাফের সাথে ভাব তুমি তোমার হায়াত নিয়ে ভাব তুমি তোমার জিন্দিগি নিয়ে ভাব খুদার কসম ভাব এই হায়া মনে ওই দে ওই ঘটনা কি আরে তোমারে বলছি তুমি পিছনে চাও কেন পরে ধাক্কাও কেন হাসো কেন সাফ কথা বাপ আমি একজনকেও ছাড়তে রাজি না আমার জিন্দিগির সিদ্ধান্ত এটা কোনো গাফেল কোন ফালতু মানুষ আমি বলতে রাজি না প্রয়োজন একজনকে বলবো ফালতুকে বলবো আমি টর্চ লাইটের মতো সারাক্ষণ চোখ ঘুরাই আমার একটা তবিয়ত এক সিদ্ধান্ত নিয়ে জিন্দিগির এই বয়ান করি আমার নজওয়ান বদলাইতে হবে আমার সম্পদেরা এই ছেলেগুলো যদি নষ্ট হয়ে যায় একটা গাছের মূল অংশই যদি নষ্ট হয়ে যায় এই গাছ টিকবে না একটা জাতির যুব সমাজ যদি নষ্ট হয়ে যায় খোদার অসম ওই জাতি টিকে না ওই জাতি টিকে না পৃথিবীর উত্থান পতন আলো অন্ধকারের সবকিছু যুবকের নাম যুবক চাইলে গড়তেও পারে যুবক চাইলে ফেলতে পারে নষ্ট কালকে রাত্রে আমি ব্রাহ্মণ বাড়িয়া এক জায়গায় বয়ান রাতের দেড়টা পুনে দুইটা বাজে মাহফিল শেষ করে খানা দানা খাইয়া যখন আবার রওনা দিছি খুব খারাপ রাস্তা একেবারে ভাঙ্গা চুঙ্গা রাস্তা নজয়ান ছেলেটি পাঁচ ছয় জন করার কথা হইল আমরা সিএনজি লইসি আপনারে মেন রুট পর্যন্ত দিয়ে আস তখন আমি বললাম লাগবে না আমি চিনি বা কয় না না আমরা দি মো তা আমার কাছে তখন আমার সাথে যিনি ছিল আমি তারে বললাম দেখেন এটা নৌ দ্বারাই সম্ভব রাত দুইটা বাজে কিসের শীত আর কিসের ঠান্ডা সে মনে করে আমার এই শরীর স্বাস্থ্য আমার এই জওয়ানই তার দ্বারাই সম্ভব কিন্তু মুরব্বী চাচা কি পারলেও এটা তাহলে যুবক চাইলে গড়তেও পারে যুবক চাইলে নষ্ট হইতে পারে আফসুসের ব্যাপার মাফ আজকে দুশ্মন আমাদেরকে দিয়ে এটাই করছে মুসলমানের ছেলেগুলোকে এই চুল সাজানো লইয়া লাগাই দিয়েছে চুল সারাক্ষণ একবার চুলে দিকে ফিরাবি আরেক দিকে ফিরাবি সারাক্ষণ কি হাসে ঠাট্টা করে নিজে নিজে দুষ্টামি করে একতে আরেকটারে লাত্তি মারে শার্ট লইয়া টান মারে টানা থাপ্পর মারে আপন বন্ধু আপন আপন বন্ধু একজন কি এমন নিকৃষ্ট মানিয়া বন্যা গালি দেয় কুত্তাও এমন কথা আরে কুত্তা শুকরাও এত বড় কথা কয় মাইটা কি হাসতে হাসতে তামাশা হাসতে হাসতে খামখেয়া চি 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 রাস্তার পাশে মানুষ চলে গাড়ি ঘোড়া চলে দাঁড়াইয়া পেশাব করতেছে একবার সারা দিনে একটা বারো পেশাব করে পানি নেয় না ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে না আর এটা তো কুত্তার স্বভাব এটা তো কুত্তার না নাকি আমরা এভাবে ব্যর্থ হলাম কেন আমাদের মুসলিম যুব সমাজ এভাবে হেরে যাবে কেন আমাদের কিসের অভাব ছিল বলে আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের আখেরাত আছে আমাদের একটা সুস্পষ্ট প্রাণ আছে আমাদের রসুল আছে তার তেইশ বছরের জিন্দিগি আছে কিসের অভাবে আমরা এভাবে হাল ছেড়ে দিলাম হাল ছেড়ে দিলাম কেন বলে ছেলেরা বাফ এই জন্য অনুরোধ নষ্ট না নষ্ট রাগ হইও না আপন করে বলার কেউ নাই সবাই তুম করে ছেড়ে দিস বাফেও বলে না মাও বলে না এই সমাজের মানুষগুলোও বলে না মনে করে ফুলাইন যে যা মনে করছেন আহারে এটা কোনো কথা না রে এটা কোনো জীবন না একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না সারা এটা মুসলমানের বাচ্চা কেমনে হয় বাপ কোন নাম নেরা তার বাপ কি করল জীবন তার মা করল কি খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনো দিন ষোলো বছরের ছেলেটা ষোলো বছরের মেয়েটা কোনো দিন ফজরের নামাজ পড়ল না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন আচ্ছা মুসলমানের ঘরে এত বড় অসভ্য কেমনে ঘুমা এই মা বাপ উঠছেটা কি এদের জীবনের সার্থকতা কি খাট পালং আর সোফা ফার্নিচার টাইলস আর এ ইট বালু সিমেন্ট এটা নিয়ে সংসার কথা কর না বাফ এগুলোর আমি তো প্রায় বলি আমি যদি বলি আমার শ্বশুর বাড়ির আপনারা জানেন তেগুরে আমার শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ির তো আমার শ্বশুর আমি শ্বশুরবাড়ি ওইখানেই পড়ে আসছি মাকে এখন আমি যদি বলি কাউকে যে আমি তেগুরে আসছি পরিবার নিয়ে কথা বোঝেন আমি বললাম আর কি কেলের কাছে কইলাম যে আমি আমি পরিবার নিয়ে আসছি তো উনি কি বুঝবে মানে আমার ঘরে ফার্নিচার নিয়ে আসছে কি বলেন আপনি কিভাবে বুঝবেন এটা তো সহজ কথা কি যে কেউ বলবে বুঝবে যে আমি যে বললাম আমি পরিবার নিয়ে আসছি তার মানে কি আমার বউ বাচ্চা নিয়ে আসছি ঠিক কি না বলেন না কেন তাহলে বউ বাচ্চারে বলে পরিবার বউ বাচ্চা কেউ যদি বলে আজকে 60 বছর এই সংসারের জন্য কত কিছু করছি তারে সে কি বুঝায় সে আমি ষাট বৎসর সোফার লাগিয়া খাটের লাগিয়া কত কিছু করছি এটা বলতে চাইছে না স্ত্রী সন্তানের জন্য অনেক কিছু করেছি এটা বলছে তাহলে সংসার সংসার বলে বউ বাচ্চাকে পরিবার বলে স্ত্রী সন্তানকে সেই পরিবারের সন্তান স্ত্রী সে যদি পর্দা না করে সে যদি নামাজ না পড়ে তার যদি কোনো চরিত্র না থাকে সে যদি করে পানি না আনে মেয়েটা যদি অসভ্য হয় মেয়েটা যদি আরেক ছেলের সাথে প্রেম করে মেয়েটা যদি বেপর্দা বে হায়া ষোলো বৎসরের যুবতী মেয়েটা রঙ্গ রসে টাইট কাপড় পরে পাউডার স্নু মেখে সে যদি রাস্তায় বের হয় তাহলে এই মা বাপ কি সংসার করল কি পরিবার গড়ল বলেন ইনসাফের কথা বলেন বাস্তবতার কথা বলেন কি হলো ভাইয়া তোমরা যারা ছেলেরা তোমরা বলো মিয়া তোমাদের যাদের চুল এই ইহুদির মতো খ্রিস্টানের মতো মুরতাদের মতো বেঈমান মুশরিকের মতো তোমাদের বাফকে ফুটবল খেলোয়াড়ের খেলোয়াড় তোমার বাফ তুমি ফুটবল খেলোয়াড়ের ঘরে জন্ম নিচ্ছি না তুমি নর্তকি তোমারে তোমার বড় করছে তো তুমি এই এই ড্রেস নিলাবেন তুমি তো এক মুসলমান ঘরের এক ইমানদারের বাফ সন্তান তোমার মা এক পবিত্র মুসলমান মা তোমার দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে আমাদেরও তো সন্তান আছে আমরাও তো দেখি বাফ ছোট বাচ্চাটাকে নিয়ে বিবি কি পরিমাণ পেরেশানি করে দিন রাত এভাবে তো প্রত্যেককেই বড় করছে তাদের মা আপনারা দয়া করে বুঝতে শিখেন কার কাছে হেরে গেল আমরা মুসলমান আমরাই ছিলাম মর্যাদাবান আমরা হেরে গেছি দুশ্মনের এক কাফের মুশ্রিকের কাছে আরে এক চাইতে দুর্ভাগ্য এক চাইতে বড় বদনসিব আর কি হইতে পারে এই যে আমার দাড়িওয়ালা চেহারা এটা তো আমারে সাজায় দিছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আর দাড়ি বিহীন যেই চেহারা এটা তো তারে সাজায় দিছে সেলুনের নাফি আমি ডিজাইন নিলাম মোহাম্মদুর রসুল্লাহ থেকে তুমি ডিজাইন নিছ নাফির থেকে হ্যাঁ তুমি কাল লগে কি মিলাইলা কার সাথে কি মিলাই আমার চুল আমি নিছি থেকে তারা চতুর্দিকে সমান চুল রাখতেন আর তোমার এই ফ্যাশনেবল চুল তুমি নিস সেলুনের নাপিত কিংবা ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক কতগুলো তার সিরা সিরার ছবি লাগাইয়া থাকে সারিদিকে এটার ভিতরে এটিতে কোবাইয়া থুইছে কোনানে হালাইয়া একটা হেন্দিয়া কোপ দিয়ে চুল নাই একটার হেন্দিয়া কোপ দিয়ে চুল নাই একটা হেন্দিয়া কোপ ইডির কোনো আনে হয়তো গেছে আকাম কুকামে কোপ আইসে আচ্ছা তরে সাফাতি দিয়া এরপরে আর চুল উঠে না এমন শক্ত কোপ খাইছে এই কুবের পরে আর সিলাই বেন্ডিস ঠিক হয়েছে কিন্তু চুল আর ওঠে না এখন ওইগুলো সিদ্ধান্ত নিছে যে এখন কি করা চুল তো উঠে না তো এখন তারা বলছে চালাও এটারে ফ্যাশন হিসেবে চালাই বলছে না এটাই ফ্যাশন কোনো বেডার হয়তো প্যান্ট সিঁড়ে গেছে তিনখান দিয়া তে বেডা না অঙ্কা সিস্টেম ভালো প্যান্ট সাইডটা করিয়া এরপরে এটা ডিজাইন হিসাবে চালাই দাও আমি তো প্রায় বলি এর ছিদ্রওয়ালা প্যান্ট যেগুলো এর অর্থ হইল ফেরেস্তা যাতে এটার মধ্যে আংটা লাগাইয়া তারে টাং গাইয়া ফিটতারে এই জন্য হয়তো এটার মধ্যে টাং গাইয়া ফিরবে মনে কর এটা কোনো কথা হইল নাকি সুস্থ স্বাভাবিক মানুষ এমন করবে কেন ভাব আপনাদের কাছে অনুরোধ করছি আমি যে কথাটা বলতেছিলাম আর আসবে না আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত্র এবং দিনকে পর্যায়ক্রমে ফাতন মানে ধারাবাহিকভাবে যিনি রাত এবং দিন আনেন একবার রাত আবার দিন আবার রাত আবার দিন আবার রাত আবার দিন আল্লাহ বলেন এটা আমি করি কেন রিমান আরাধা যে চায় উপদেশ গ্রহণ করতে আও আরাদা শুকুরা যে চায় আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে তাদের জন্য রাত আমি শকরের জন্য দিন আমি শকরের জন্য আমার স্মরণের জন্য আমার গোলামির জন্য বানায় রাত বানাইছি মাগ্রি বেশার জন্য দিন বানাইছি ফজর জোহর আসরের জন্য চুরি ডাকাতি জেনা বেবিচারের জন্য না না আল্লাহ বলেন রাত দিন সময় আমার দেয়া ইকালিবুল্লাহার কোরআনে আল্লাহ বলেন আল্লাহ রাত্র এবং দিন পরিবর্তন করে থাকেন কে বদলায় তাহলে সময় বদলায় কে ভাই বলেন না বাপ কে বদলা আমার হায়াত মানি তো সমন এটা তো আল্লাহ পরিবর্তন করছে আমি শিশু ছিলাম এখন আমি যুবক যুবক থেকে বৃদ্ধ এটা আল্লাহ করছে আল্লাহ করছে রাত দিন আল্লাহ বদলা কুরআনুল কারিমে আছে কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতীকুম বিদিয়াইন আহ মালিক বলে বান্দা আমি একটা কথা জিজ্ঞাসা করি বান্দা আল্লাহ বলছেন আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি বলো তো আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে তোমার জন্য আগামী কালকের আলো নিয়ে আসবে বলো না ছেলেরা ভাইয়া বলো না বাফ কে আন তো তো সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া সেই মনিবকে কেন ভুলে যাওয়া আমার অস্তিত্বের প্রতিটা মিনিট যার হাতে আমার বেঁচে থাকা যার ইচ্ছায় আমার নিঃশ্বাস যার হাতে আমার চোখের পলক যার ইচ্ছায় আমার চোখের কানের হাতের সমস্ত শক্তি যার হাতে সেই আল্লাহকে কেন ভুলে যান আল্লাহকে যে সেজদা করে না আল্লাহর সামনে মনিবের সামনে এত বড় কায়েনাতের মালিকের সামনে যে ঘাড় নোয়ায় না সেজিদা দেয় না খোদার অসম তার মতো তেরা তার মতো তার মতো এই এইরাবেন তুই বড় তুই বড় ঘাঁটতেরা তোর ঘাঁড় শক্ত ফেরেস তার প্রথমবারই তোর ঘাঁড়ে দিবে মনে রাখিস তোর ঘাঁড় বড় শক্ত ঘাঁড়

তোমরা আল্লাহর ব্যাপারে এই ভুল ধারণা করেছ আল্লাহ বলেন আল্লা কুম এটাই তোমাদেরকে বরবাদ করেছে আসফাহতুম মিনাল খাসিরিব ফলে আজকে কেয়ামতের মাঠে তোমরা লাঞ্ছিত জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে তোমরা আল্লাহকে পাত্তা দাও অমা হা ক কাদরি বলে তোমরা আল্লাহকে পূর্ণ কদর করতে পারো নাই তোমরা দুনিয়ার সবাইকে লুকাইতে চেয়েছিলে কিন্তু আল্লাহকে লুকাইতে চাও নাই তোমার অপরাধ তোমার দুর্নীতি তোমার অসভ্যতা তোমার জিনা তোমার ব্যবিচার তোমার উলঙ্গ দৃশ্য দেখা তোমার সুদের টাকা হারামের টাকা সব তুমি দুনিয়ার সব মানুষ থেকে লুকাইবার চেষ্টা করেছিলে রাত দুইটা বাজে ডানে বামে সব দিকে তুমি তাকিয়ে ভেবেছো। গোটা জগৎ ঘুমিয়ে গেছে মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে এলাকার কেউ জেগে নাই কেউ নাই কেউ নাই আমি একা শুধুই একা রব্বুল আমিন বলে এটা মনে করি রাত গভীরে কম্বলের নিচে তুমি যখন মোবাইলে উলঙ্গ ছবি দেখছিলে আল্লাহ রব্বুল আমিন আর শাজীন থেকে ডাক দিয়ে বলে আনিস পৃথিবী যদিও ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি

তোমার যেই দেহ দিয়ে তুমি গুণা করছো সেই কান সেই চোখ সেই শরীরের চামড়া প্রতিটা পশম এটাকে তো তুমি আড়াল করতে পারবা না পারবেন আল্লাহ বলেন খুদার কসম বান্দা তোমার সেই দেহের অঙ্গ বিমা অঙ্গিদাল ময়দানে তোমার কান তোমার চোখ তোমার দেহের প্রতিটা চামড়া অস্থি মজ্জা প্রতিটা অঙ্গ আমি আল্লাহর কাছে তোমার সমস্ত নাফরমানের সাক্ষী দেবে তুমি দেখ তোমার অঙ্গ বল এটার থেকে আড়াল করবা কে অকালি জুলু দিহিম লিমা সাহিত তোমালাইনা নাফরমান চিৎকার করে বলবে হাই দেহের অঙ্গ তোমরা কেমনে সাক্ষী দিলা আমার বিরুদ্ধে এত যত্ন করলাম এই শরীর দেহ আজ কেমনে তোমরা আমার বিরুদ্ধে গেলে আর তোমরা হাত পাও চোখ নাক কান কথা বলো এটাও তো জানতাম না তোমাদেরকে তো জীবনে দেখি নাই কোনোদিন কথা বলতে পারো আজ কেমনে বলছান তখন দেহের অঙ্গ বলবে বন্ধু সবাইকে যেই আল্লাহ আল্লা দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন সেই আজকে পুরা দেহকে কথা বলার শক্তি দিয়েছেন না নাটকের গল্প না ঠাকুরমার ঝুলি না এগুলা রাক্ষসের গল্প না এগুলা বানাই না কাহিনী না আল্লাহর কোরআন আল্লাহর কোরআন অতএব আলহামদুলিল্লাহ আমরা এগুলো বিশ্বাস করি সুখে আছি অসুবিধাই নাই মালিককে মাই না পাঁচ অক্ত নামাজের সেজিদা দিয়ে আলহামদুলিল্লাহ অভাবে নাই ইমানদার অভাবে পড়ে না ইমানদার সবর করে কখনো স্বচ্ছন্দ্য কখনো কষ্ট উভয় হালাতের সবর করে অতএব আজকের মূল বক্তব্য এই সবগুলো তর্জমা আয়াত বলার আগে মূল বক্তব্য হায়াতের কদর করে কিসের কদর করে বলেন না সবাই বলেন Yeah.